না। হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওহুম লা ইউফতানুন। মানুষ কি মনে করেছে আমি ঈমান আনলি বল আনছি বললে এমনিতেই ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না। সব সময় পরীক্ষা করবেন কে? জোরে বলেন কে? যেই পরীক্ষা মুসা দি মুসা আলাইহিস সালামকে করা হয়েছিল, যেই পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামকে করা হয়েছে, যেই পরীক্ষা ইউনুস আলাইহিস সালামকে করা হয়েছে, যেই পরীক্ষা আমার নবীরে করা হয়েছে, যেই পরীক্ষা সাহাবাই কারামদেরকে করা হয়েছে, যেই পরীক্ষা আজকেও করা হচ্ছে, ভবিষ্যতেও করা হবে। লড়াই চলছিল, লড়াই চলছে, হক বাতিলের লড়াই থাকবে। জোরে কোন ঠিক কিনা? ইসলামের পথে অবিচল এবং অটল থাকবো পড়ি ইনশা, আরো জোরে পড়ি ইনশা। আরেকটা হাদিস শোনেন আমার ভাইয়েরা, খব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের চৌত্রিশশো বারো নম্বর হাদিস। খব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন। আসার পরে বললেন, ও আল্লাহর রাসূল, আমার পিঠ দেখেন ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন। আল্লাহ রাসূল বললেন, ও খব্বাব, তুমি তাড়াহুড়া করছো, তোমাদের আগে যারা ঈমান এনেছে তাদেরকে গর্ত খনন করে মাটিতে পুঁতে ফেলা হতো, মাথার মধ্যে করাত বসাইয়া মাথা দ্বিখণ্ডিত করে ফেলা হতো। আল্লাহু আকবার বলেন। শরীর থেকে গোশতগুলা আলাদা করে ফেলা হতো। আমার ভাইয়েরা, এই গোশতগুলো আলাদা যখন করত, এক চুল পরিমাণও তারা ঈমান ছেড়ে দেয় নাই। তারা বলতো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আমার আল্লাহ জানাইয়া দিতেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য নিকটে। ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল বলেছেন, ও খব্বাব, তাড়াহুড়া করিও না, তাড়াহুড়া করিও না, এমন একটি সময় আসবে ইসলামকে আল্লাহ পূর্ণতা দান করবে। মিন সনআ ইলা হাদরামাউত, সনআ থেকে হাদরামাউত পর্যন্ত মানুষগুলা চলাফেরা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোনো কারো ভয় থাকবে না। ঠিক কিনা বলে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। বিদায় লগ্নে এই কথা বলছি, আল্লাহর পথে অবিচল থাকবেন। জান মাল, আপনার হায়াত মত আপনি ইবাদত করবেন। ওয়াবুদে রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ পর্যন্ত গোলামি করে যাবেন। জোরে কোন ঠিক কিনা? মরণ পর্যন্ত আল্লাহর পথে গোলামি করবেন। মরণ হলো হোক, টাকা গেলে যাক, আমার ঈমানকে যারা দ্বিখণ্ডিত করতে চাইবে তাদের সাথে লড়াই করে আমৃত্যু পর্যন্ত শয়তানের নাপাক গালে থাপ্পড় মেরে ইসলামের পথে অবিচল থাকবো। পড়ি ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুন।